আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো welcome to my Facebook page video. তো অনেকদিন পর ফেসবুক পেজে ভিডিও করতেছি। তো গ্রামের বাড়িতে আসছি, কালকে ব্লগ একটা শ্যুট করছি, তো এখনও মেক করা হয়নি, করতে সময় লাগবে আর কি। তো এখন যাচ্ছি হচ্ছে একটু আমাদের বাজারের ওইদিকে কিছু জিনিসপত্র কিনতে আর কি। তো ভাবলাম যখন যাচ্ছি একটা ভিডিও করি ফেসবুক পেজে আপলোড করার জন্য। আমি আর আম্মু যাচ্ছি বাজারে। তো এখন আমরা ক্ষেত বা চক যাই বলেন,
Wait a minute.
ক্ষেত বা চক যাই বলেন, যার যার দেশের তার তার ভাষা। তো আমাদের এখানে বেসিক্যালি ক্ষেত বা চকই বলে। তো এই ক্ষেত দিয়ে হাঁটতেছি আর যাচ্ছি বাজারের দিকে। আর আমাদের ওইখানে একটা জায়গা আছে, ওইটা একটু দেখার জন্য, এই জন্য যাচ্ছি ক্ষেত দিয়ে। তো আপনাদের একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনার খেতে পানি দিচ্ছে ব্লক মেশিন দিয়ে, ব্লক বলে ওইটাকে সম্ভবত, I don't know. তো আপনাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। সুই তো দেখতেই পাচ্ছেন দূরে ব্লগে পানি দিচ্ছে, আর এইটা পরবর্তীতে খেতে চলে যাচ্ছে। এই হচ্ছে সেই পানির লাইন। এই যে যেমন ধান ক্ষেত, এটা মেবি আমার জানা নেই। এই যে পানি যাচ্ছে, দেখতে পারছেন কিনা জানি না, ধান খেতে পানি যাচ্ছে। এই যে পানির লাইন এইখান দিয়ে চলে যাচ্ছে ওই সাইডের ধান খেতে। আর এই ব্লক দিয়ে আসতেছে, এই সাইডের ব্লক বলতে লাইন দিয়ে আসতেছে ওইখান হয়ে, ওইখানটা দিয়ে, ওই যে ওইখানটার থেকে আসতেছে। তো চলুন যাওয়া যাক। আম্মু ওই যে সামনে চলে গেছে, তো আমি পিছনে আছি।
সো অনেকদিন পর আর কি ভিডিও করা, ভিডিও করা হয় না বেসিক্যালি, কিভাবে কোথায় যাব সেই জন্য আর কি। তো এর আগেও বাড়িতে আসা হয়েছে, কিন্তু কোনো ভিডিও করা হয়নি। বাড়ি থেকে অনেক দূরে এসে পড়েছি। আমাদের বাড়িটা হচ্ছে ওই দিকে ভিতরে আর কি। তো হাঁটতেছি ওই আমাদের জায়গাটায় যাওয়ার জন্য। আমাদের এখান দিয়ে কারেন্টের লাইনগুলো গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখনো বিদ্যুৎ সংযোগটা হয়নি। পল্লী বিদ্যুৎ থেকে এখন কি বলে ঢাকা থেকে বিদ্যুৎ আসবে, এই জন্যে মানে এই এইগুলো দিয়েছে টাওয়ারগুলো। এই মাওয়াতে আপনারা দেখতে পারবেন, ভিডিও শর্টেই দেখতে পারবেন আমি যে ভিডিও করছি ওইখানে যে ই হয় আপনার এই খাম্বিগুলো উঠাচ্ছে, কিন্তু এখনো পুরোটা তৈরি হয়নি। তো সবগুলো কমপ্লিট হয়ে গেলে এখান থেকে লাইন আসবে। তো অন্ধকার অন্ধকার লাগতেছে আমাকে। তো ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি আমাদের জায়গার এখানে আমরা চলে আসছি। কত বড় জায়গা দেখেন, বিশাল জায়গা, বিশাল এরিয়া। এখানে বিভিন্ন ফসল তারা বুনায়, তারপর বিক্রি করে, অনেক ধরনের ফসল লাগায়। বিশাল জায়গা, বিশাল চক। এইটা হচ্ছে এই যে তাল গাছগুলো দেখতেছেন, এটা হচ্ছে হাঁটার জন্য রাস্তা ওই পর্যন্ত, এরপর আর যায়নি, যাবে ওই সাইডে দেখেন। তো এই হচ্ছে এখানে মেবি গম বোনানো হয়েছিল, গম। তো গম কেটে নিয়ে চলে গেছে যার জায়গার সে যে বুনিয়েছিল। আর এই যে পাশে আমাদের জায়গা, এই হচ্ছে এই হচ্ছে আমাদের জায়গা। এটা খুব কাহিনী আছে এই জায়গার, তো একদিন সময় হলে বলবো ঘটনাগুলো, আমাদের সাথে কি হয়েছিল না হয়েছিল, কি আশার বিষয়, বা এখনো চলতেছে কেস মামলা। তো অনেক জায়গা নিয়ে কেস মামলা চলতেছে। এই হচ্ছে সেটার ভিতরে একটা, এবং আমাদের বাড়ির জায়গা।
এখানে কলা গাছ লাগিয়েছে আব্বু, তারপরে আরো বিভিন্ন গাছ লাগিয়েছে, আমি নাম জানি না। তো ওই যে বাউন্ডারি দেখতেছেন, ওইখান থেকে ওই পর্যন্ত। তো দেখার রিজনটা হচ্ছে, এখানে আসার রিজনটা হচ্ছে যে কোনো কিছু নষ্ট করে ফেলছে নাকি, কোনো ঝামেলা হয়েছে নাকি, গাছগুলো কেটে ফেলছে নাকি, তাই আর কি এইখান দিয়ে আসা, চক দিয়ে আসা। মাঝে মাঝে বিভিন্ন প্রবলেম হয়, এইটা উঠে নিয়ে যায়, ওইটা উঠে নিয়ে যায়, খুঁটি বাঁশ গাছ কেটে ফেলে।
এই দেখেন, এই যে আম গাছটা কারা দরকার, এই যে
তো আর কি করার।
এই যে আম গাছটা কোপ দিচ্ছে, এই যে
এই হচ্ছে আম গাছ আমাদের। আর ওইগুলো হচ্ছে কি গাছ আম্মু?
মেহেগুনি
মেহগুনি, বড় বড়গুলো।
আর একটা আলু গাছ না দেখ, একটা কেলা গাছের গুড় দিয়ে কেলা বেরিয়েছি, যে কেলা গাছ কেলা রয়েছে মাঝখানটা গুড় দিয়ে বেরিয়েছে।
সো গাইস, আম্মু আরেকটা জিনিসের কথা বলতেছে, সেটা হচ্ছে কলা গাছের গোড় দিয়ে, মানে নিচ দিয়ে, মানে মাঝখানে
মাঝামাঝি বৃষ্টি, এই যে ওই ওই যে দেখছো,
কলা বের হয়েছে, কলা এবং কলার মোচা।
তাল গাছের এখান খারাই দাও, ইয়া তো দেখি নেই কোনো দিন, এই একই দেখলাম।
এই প্রথম, মানে ভিতর দিয়ে
আল্লাহ, যে টাইনা টাইনা জানি কেডা ভাঙ্গি গেলাইছে, টাইনা জানি কেডা ভাঙ্গি গেলাইছে।
মাশাল্লাহ কলা গাছ।
এই এই সাইডে খারাই দাও, এই এই সাইডে খারাই তুলো সুন্দর করে। হুম
আর এই হচ্ছে আমাদের, মানে যাদের সাথে ভেজাল তাদের জমি। হ্যাঁ, তাদের না, ওই পাশেরটাও, হ্যাঁ ওই পাশেরটা মনে হয় কেনা।
হুম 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 হ্যাঁ, এটা শুনছি
এই হচ্ছে ওদের জমি। সো ওরা হচ্ছে আমাদের চাস্তো দাদার,
না, এটা মনে হয় কেনা না, এটাও তাগো। এই যে এইখানে আলি, এই যে আলি খানি তারা খাইতেছে।
তো চাস্তো দাদার সাথেই ভেজাল আমাদের। তো চলুন এখন বাজারের দিকে যাওয়া যাক। এই হচ্ছে সেই রাস্তা, ওই যে একটু আগে যে আমি বললাম যে রাস্তা দিয়ে ওইদিকে যাওয়া যায়, সে হচ্ছে এই রাস্তা। এখান দিয়ে গেলে রাস্তা বের হয়, পাকা রাস্তা। তো এখন পাকা রাস্তা নষ্ট হয়ে গেছে, রাস্তার কাজ করার কথা ছিল তো করেনি, সমস্যা হয়েছে, সেই কারণে আর করা হয়নি কন্ট্রাক্টদারের সাথে। দেখেন দুইটা তাল গাছ, একটা মরা অবস্থায় আছে, আর এটা দিয়ে একদম শেষ মাথায় গিয়েছে, ওইদিকে কোনো রাস্তা হয়নি। এটা হচ্ছে কাঁচা রাস্তা।
গাড়ি করা আর এই হিন্দে
কত ছোট ছোট তাল গাছ,
দেখে
অনেক সুন্দর লাগে দেখতে। গ্রামে বেশি আসা হয় না, তো এই একটা কারণের জন্যই মানে এখন বিশেষ করে বেশি আসা হয়, আগে আসা হতো না। আর যারা গ্রামে না আসবে তারা কখনো বুঝতে পারবে না গ্রামের সৌন্দর্যটা কত সুন্দর, অপরূপ। গ্রাম মানে আসলে অনেক সুন্দর, গাছপালা পরিবেশ দিয়ে ভরা, সবুজ ছায়া। তো অনেক সুন্দর একটা রাস্তা। তো হাঁটতে হাঁটতে মেবি বাজারের কাছে চলে আসছি, আর বেশিক্ষণ নেই, অল্প একটু দূর। সো এভরিওয়ান প্লিজ আমার পেজটা একটু ফলো করে দাও এবং লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো দয়া করে। সো এভরিওয়ান, এটাই হচ্ছে মানে বাজারে যাওয়ার শর্টকাট রাস্তা, হেঁটে যাওয়ার রাস্তা, খুবই সুন্দর, ভালোভাবে যাওয়া যায়, ভালো লাগে হাঁটতে, বিশেষ করে এইখান দিয়ে। পাকা রাস্তা দিয়ে হাঁটতে খুবই বাজে, ভালো লাগে না, কারণ রাস্তা ভাঙছে তো, তো এখনও রাস্তার কাজ করা হয়নি এই কারণে আর কি। তো এখানে একটা জিনিস দেখাই, তালের রস। তাল গাছে উঠার জন্য বাঁশ বেঁধেছে, রস পড়তেছে,
আর নামাই নিছে আবার
হাড়ি নামায় নিয়ে গেছে।
সকালে নিছে আবার দিকে
তো মামা বাড়িতে গিয়ে গেলেও ভালো আপনাদের দেখাতে পারতাম। তো দুলাভাই আছে, উনিও মেবি এখন গাছ কাটতেছে, তাল গাছ। শীতের টাইমে খেজুর গাছ কাটছিল, বাট প্রবলেমের কারণে আর কি তখন কোনো ভ্লগ বা ভিডিও করতে পারি নাই, কারণ অসুবিধায় ছিলাম তখন। এক মাসের মতো বাড়িতে ছিলাম, কোনো ভিডিও করা হয়নি। আব্বুকে নিয়ে একটু দৌড়াদৌড়ি করছি এই কারণে। তো এখন আপাতত একটু অবসর মোটামুটি, তত না। তো বাড়িতে আসা হতো না, আম্মুই নিয়ে আসছে, একা একা থাকবো, রোজার টাইম কি খাবো না খাবো, কিভাবে রোজা থাকবো, তাই আর কি নিয়ে আসছে আম্মু। তো আসছি যখন তাই ভিডিও করতেছি। কত সুন্দর পরিবেশ, গাছপালা, কত মোটা মোটা গাছপালা, কি ছাওয়া, রোদ্র কম লাগে, ছাওয়া আছে এখানে, ভালোই লাগে এখান দিয়ে হাঁটাচলা করতে।
অনেক আগের গাছ হ্যাঁ দেখাচ্ছে
আর রোজা থেকে
গাড়িতে খাঁচায় খাঁচায় মাঝান
গাড়িতে গেলে অনেক কষ্ট লাগে, কারণ রাস্তা ভাঙা তো, তাই আর কি।
দেখেন মুরগির বাচ্চা ধরতে গেলে একটা করে ঠোকর দিবে, সাত আটটার মতো বাচ্চা হবে মেবি। চলে গেছে দেখে। সো এভরিওয়ান, অনেকটা পথ হাঁটতে হাঁটতে চলে আসলাম হচ্ছে রাস্তার দিকে। এই তো সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে বাজারের দিকে যায়। আর এখন আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে গ্রামের কাঁচা রাস্তা, মাটির রাস্তা। এখন এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ডান দিকে চলে যাব। ডান দিকে হচ্ছে বাজারের রাস্তা, আর হাতের বাম দিকে হচ্ছে অন্য এলাকার রাস্তা, ওইটা দিয়ে অন্য কোনো সাইডে যায়। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাম সাইড আমার হাতের, আর এই হচ্ছে হাতের ডান দিকে বাজারে যাওয়ার রাস্তা। এই যে এদিক দিয়ে এখন চলে যাব হচ্ছে হাতের বাম দিকে, বাম দিকে যে সোজা। আর মেন রাস্তা দিয়ে যখন আসতাম তখন হচ্ছে আপনার হাতের ডান দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওই রাস্তাটি দিয়ে আসতাম গাড়িতে করে। তো গাড়িতে করে আসলে এরকমভাবে ভিডিও করতে পারতাম না, খুব ঝাঁকি লাগতো, রাস্তা ভালো না তো তাই। তা আপনাদের সামনে নিয়ে দেখাচ্ছি যে রাস্তার অবস্থা কি, কীরকম, কি আশায় বিষয়। এভরিওয়ান, এই হচ্ছে আমাদের এলাকার স্বাস্থ্য কমপ্লেক্স। তো দেখতেই তো পারছেন, বেশি বড় নয়, ছোট। এটা হচ্ছে আমাদের এলাকার ভিতরে। আরেকটা আছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এই ক্লিনিকটা আর কি ছোটোখাটো চিকিৎসার সমাধান দেওয়া হয় এবং করা হয় আর কি। তো সামনে হচ্ছে আমাদের এলাকার স্কুল, এই হচ্ছে আমাদের এলাকার প্রাইমারি স্কুল। তো এটা হচ্ছে অনেক পুরনো স্কুল এবং নতুন করেও কিছু স্কুল ভবন তৈরি করা হয়েছে আর কি। তো এখন যাব হচ্ছে কিছু জিনিসপত্র কেনাকাটা করার জন্য। তো চলে আসলাম হচ্ছে আমাদের এলাকার যে বাজার আছে ওইখানে আর কি। তো দেখতেই তো পারছেন এখানে সব ধরনের জিনিসপত্র আর কি পাওয়া যায়।
I hope you are enjoy this vlog. Please do subscribe and press the bell icon, like, comment and share. আর হ্যাঁ, ব্লগটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন। অনেকদিন পর করেছি তো তাই আর কি। সো গাইস, আমার ফেসবুক পেজের শর্ট ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো I hope you are enjoy this vlog. Please like, comment and share. আর হ্যাঁ, আমার পেজটা ফলো দিয়ে রাখো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। So tata, take care, have fun, love you guys, আসসালামু আলাইকুম, বাই বাই গাইস।